আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি কিছু বিক্ষিপ্ত স্বপ্নের ব্যাখ্যা, অনেকগুলো বিষয় এখানে থাকছে। সাথে আছে আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, আমরা কথা দীর্ঘায়িত না করে মূল কথা শুরু করছি। গায়ক যদি অন্য কোনো মানুষকে আপনি দেখেন, কোনো কাজের মধ্যে বরকত না হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গাজর খেতে দেখার অর্থ হচ্ছে সুস্বাস্থ্যবান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজের গাল পরিচ্ছন্ন দেখলে সমাজের মধ্যে মান ইজ্জত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গালি দিতে দেখলে দুঃখ কষ্টে পতিত হবার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি গাভী দেখে তার সংসার সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি সাদা গাভী দেখে এর অর্থ হচ্ছে সুন্দরী স্ত্রী ঘরে আসার সম্ভাবনা রয়েছে। গাভী হলুদ রঙের দেখার অর্থ হচ্ছে তার নিজে জ্বর হওয়া এবং অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। গাভী নিচের ঘরে দেখলে তার নিজের ধন দৌলত সম্পদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিবেন এমন কিছুর সম্ভাবনা রয়েছে। গাভীকে যদি ঘুমন্ত দেখেন এর অর্থ হচ্ছে লোকে আপনার সুনাম করার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।